তুলবো my beauty tips. আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা ঘোড়ার পিঠে
ভয় লাগছে আমার উঠতে। তোমরা চলে আসো, ভয়ের জন্য আমরা উটের পিঠে উঠেছি কিনা উঠেছি পরে দেখবে, পরের ভিডিওটা ওয়েট করো।
হ্যাঁ বন্ধুরা ভয় পাচ্ছি। ওরে বাবা, ওরে বাবা গো।
বন্ধুরা, এই ভিডিওটা কেন দিচ্ছি, কেননা সবাই একসাথে গিয়েছিলাম, আবার সবাই একসাথে পুরী যাওয়ার সময় যাচ্ছে, কিন্তু কেউ নেই, মিস করছে ওদের, তাই বারবার এই জায়গাটা আমি তোমাদেরকে শেয়ার করছি।
বন্ধুরা আমি তারা অটোতে করে আমরা তাড়াতাড়ি স্টেশনে চলে এসেছি। এত জোরে চালায়, এত জোরে চালায়, আমার তো এক ঘুমটা দেওয়াই হয়ে গেল। বা চল ট্রেন ধরি, তারপর আবার ঘুমাবো।
পর্বত না পাহাড়,
চল এই ভিডিওটা পুরো দেখুন। আর এই ভিডিওটা এত সুন্দর, বিউটিফুল। আর এখানে প্রকৃতি, গাছপালা দেখে আপনি পুরো গাছপালা দেখে হারিয়ে যাবে।
কত কাছে চলে এসেছে দেখো পর্বত, দেখেছিস? হ্যাঁ।
দেখুন পাহাড়টা কতটা বড়, দেখলেই তোমরা বুঝতে পারবে পুরো ভিডিওটা। এতটাই লম্বা আর উঁচু, দেখো ট্রেন যতই চলে যাচ্ছে ততই শেষ হচ্ছে না, মনে হচ্ছে আরো আছে, আরো আছে।
পাহাড় পর্বত। পর্বত শেষ হচ্ছেই না।
হ্যাঁ,
ট্রেন বিশাল পুরীর দিকে।
হ্যাঁ বন্ধুরা, এতটাই লং।
হ্যাঁ, কত কাছে চলে এসছে, কত ওর গায়ে কত গাছপালা, গাছপালা দেখো পর্বতের গায়ে গাছপালা বিশাল, অনেক বড় পর্বত, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা মনে হচ্ছে এখানে আমি সারা জীবন থাকবো, আর পাহাড়ে মনে হচ্ছে আমি চলেই যাই, চলেই যাই, আর এখানে আর পুরী যাবো না, সেটাই ভাবছি, আর যেতে পারলাম না।
কত বড় পর্বত দেখেছিস কত বড়?
হ্যাঁ,
এটা এটা শেষ নেই।
আর দেখো মা,
হ্যাঁ, এই পর্বতের শেষ নেই, উড়ি এত বড় পর্বত।
যতই যাচ্ছি তত ওই পর্বতটা বেরোচ্ছে, এত ভালো লাগছে বন্ধুরা। আর ট্রেনেও এত গরম, তা বাইরের দৃশ্যটা সুন্দর, ঠান্ডা বাতাস আর অনেক কিছু দিয়ে ভরা। আমার তো কিন্তু অনেকটাই ভালো লাগছিল। আর এখানে আমার বাড়ি করা থাকাই ভালো, এত হাওয়া আর পর্বতটাই এত সুন্দর।
পাহাড় দেখ কোথায় চলে এসছে, কত কাছে দেখেছো?
এই গ্রাম বা শহরের নামটা কি?
শহরের নামটা দাঁড়া, প্ল্যাটফর্ম আসুক।
হ্যাঁ, নামটা
দেখ পাহাড়ের উপরে দেখ কত গাছ দেখেছিস? হ্যাঁ না?
এখানে কেউ যেতে পারবে না। মা চলো এখানে নেমে নি, নেমে সব জিনিসগুলো দেখে আসি। তারপরে
তাহলে এখানে দেখে যেতে হয় পাহাড় দেখতে দেখতে। ওই দেখ কত গাছ দেখ,
ওই পরিবেশে অনেক শ্বাসরুদ্ধ হয়।
দেখেছিস কত বড় পাহাড়।
বন্ধুরা আমরা মরুভূমি যাচ্ছি।
মরুভূমি, নদী, নদী।
কত খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ,
আর তুমি কাটে এ বেচতে পারলে তোমার বিরাট।
পর্বত দেখেছিস মানে কত কাছে চলে।
অনেকবারই শুনেছি।
এই প্রকৃতির দৃশ্য হিয়ার, হিয়ার দাদু, হিয়ার দিদিমার খুবই পছন্দ এই জায়গাটা।
বাঘ
আর দুজন ঘর কোথায় গিয়ে থাকবে না।
বৃন্দাবনে তো বাঘ দেখুনি।
এই যে লেখা দেখেছিস, পুরী লেখা দেখেছিস?
হ্যাঁ, আমি আগেই দেখেছি এইরকম।
হ্যাঁ,
বুঝছি একই পুরী যাবো না।
ও দাঁড়াও, অনেকটা উঁচু নিচু। ট্রেন ধরার পথযাত্রী দেখো।
আমার কোনটা দেবে রে বা?
চলো চলো এইদিকে এসো।
একজন চারু ফটো
ওই যে পুরী,
বাবা থাকে এখানে, বাঘও থাকে।
হ্যাঁ কি থাকে
বাঘ।
ওই যে ওটা তো সেই এ। হ্যাঁ
আগে দিতে পারো।
এবার যে উঠে পিঠে উঠবি, চশমা আনিস তো। ওই যে ফটো তুলবে মাই দেখ।
তুই দীপা চান করবি?
ও একটু ধরো দেখি মানুষ স্নান করে। আমার যে ওখানে বসে স্নান করে, জুতো খুলে রাখ, জুতো। এখানে
এই দাঁড়িয়ে সেই বাসায় এই এ মোবাইল দিয়ে আয়,
এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
মোবাইলটা দিয়ে আয়,
আ মোবাইল ধরো, তারা আমরা যা, মোবাইল ধরো, যাচ্ছি, দাঁড়াও।
মোবাইলটা দিয়ে আয়।
বন্ধুরা, পুরীর ঢেউয়ে যারা যাবে একবার সকালে যদি যায় তাদের বিকাল হয়ে যাবে, উঠতে ইচ্ছা করবে না, মনে হয় সারাক্ষণ সমুদ্রে স্নান করি, বালিঘাটে সবাই স্নান করছে, কত আনন্দ, মানে তোমার উঠতেই ভালো লাগবে না। যখন খিদে পাবে তখন উঠতে ভালো লাগবে। বাবাকে এতবার ডাকছি চলে যাচ্ছে, মেয়েকে এতবার ডাকছি চলে যাচ্ছে, আর আমি কি করছি ভিডিও করে যাচ্ছি, মানে ওখান থেকেই তোমার আসতেই ভালো লাগছে না, মানে ওর এত সুন্দর বিউটিফুল প্রাকৃতিক বা আমেজ। সমুদ্রের মধ্যে আমরা কতক্ষণ আছি ভিডিওটা শুধু তোমরা দেখো। আর বাবা তো বারবার চলে যাচ্ছে অনেক দূরে, আর আমরা তো ভয় পাচ্ছি, বয়স হয়ে গেছে। দেখো কম বয়সের ছেলেদের সঙ্গে পুরো বলছে আমি বড় ঢেউটা দিয়ে স্নান করে আসি, তাই বলে বড় ঢেউতে বারবার চলে যাচ্ছে, একটু করে আসছে আর চলে যাচ্ছে, একটু করে আসছে আর চলে যাচ্ছে।
মা, ও মা, মেয়েকে ধরো। এই দেখো, এই দেখো, সরো।
মেয়েকেও মা ধরে রাখতে পারছে না, আর বাবাকে আমি ডেকে দেখো কোথায় চলে যাচ্ছে, দেখো ওই বড় একটা ঢেউ আসছে, বলে বড় ঢেউতে আমি স্নান করে আসি, এইরকম করছে প্রায়। মা আর আমি তো স্নানই করতে নামিনি, মেয়ে আর বাবা ওই যে হাঁটলো, সে মনে হচ্ছে কি মাঠে হাঁটছে, তাই বলে সেই সমুদ্রে পাড়ি দিচ্ছে। কি আবার একটু চলে আলো ওই ডাকে,
এই দেখো, আমি কি বলছি, এইখানে বসে বসে স্নান, ও তুমি ওই সমুদ্রে যাচ্ছে কেন তুমি?
ওই এক মিনিট দাঁড়ালো, দাঁড়িয়ে আবার দেখো হাঁটলো, মানে বলছে কি একটু স্নান করে আসি, মানে মিনিটে মিনিটে চলে যাচ্ছে।
বসে পড়ো। না, তুই বসে পড়, আমরা স্নান করবো না।
আর মেয়েকে তো ধরে রাখা যাচ্ছে না, ওই যে দিদিমা আমি দুজনেই গার্ড দিচ্ছি।
বসে পড়, আমরা স্নান করবো না। মান মান, এই দেখো বাড়ি চলে যাচ্ছি।
বাবা যদিও একটু দূরে চলে যাচ্ছে, আর মানে হাওয়ায় কিছু শোনা যাচ্ছে না, ঢেউতে কিছু শোনা যাচ্ছে না, মানে এর আনন্দ মজাটাই আলাদা।
দেখ দেখ দেখ, এমা এমা, ওটো ওটো।
হ্যাঁ, তারপরে মাকে বলছি তুমি নামো, মা বলছে কি আমি
ও আমার একটু
এমা মা, এখানে সমুদ্রে দাঁড়া, আমি ছবি তুলি।
স্নান করবো না, চল। এরা তোর মেয়ে আর মেয়ে এখনো মানে শুরু করিনি, দাদু দেখুন, ওর দাদুকে নিয়ে আমি তো পুরো আমি ভাবছি যে কখন বাড়ি চলে যাব। আমার স্যার মানে ওর দাদু যা করছে আর ওই মেয়ে শুরু করে দিল, এরা দুজনে যা করছে। আমি বলছি কাদের নিয়ে এলাম সমুদ্রে, মানে সে আমি ভিডিও করবো কি, কিছু কিছু ভিডিও করছি, তার ভিতরে ওদের ওই ওই দুজনের পাগলামো দেখছি।
তুই ছবি তোল, আমি স্নান করে আসি। তুই ছবি তোল, আমি স্নান করি।
মেয়ে বলছে দিদিমা আমাকে আর হাত ছাড়ছে না। এবার ওই যে বাবা ওদের সাথে হাঁটলো, দেখুন কটা ছেলের সঙ্গে, ওরা হলো কম বয়স, আর উনি বাবা ওদের সঙ্গে সঙ্গে ওই ঢেউয়ের সঙ্গে যাবে, যেতে পারে, বয়স্ক বয়স তো হয়েছে না, উনি সেটা বুঝতে পারছে না।
কি হলো?
উনি বলছে আনন্দ করতে গেছে আনন্দ করেই আসি, তাই বলে আমাদের কথা শুনছে না। এক জায়গায় সবাই বসে স্নান করি তা না, বাবা সে একা একা চলে যাচ্ছে। আর আমি দেখো এই কী করছি, মাঝে মাঝে তোমাদেরকে এইগুলো শেয়ার করবো বলে বন্ধুরা আমি এই ভিডিওগুলো করেছি।
হ্যাঁ, কই ছিল?
লোকটা কত ঘোরা ঢেউটা নিয়ে চলে যাচ্ছে।
ওই মানু, তোমরা এক জায়গায় বসে ফটো তুলবো। ওমা, এদিকে আসো। আসো, তুই যাস না কোথাও, নিয়ে চলে যাবে। ওইখানে বসে তিনজন এক জায়গায়,
এ ওকে যা।
এখানে বসে, এখানে বসো।
মানে দাঁড়া। হ্যাঁ বসো বসো।
মেয়ে এতটা আনন্দ করছে যে ঢেউ জল কমে যাচ্ছে ভাবছে তো মনে হয় ডাঙা চলে যাচ্ছে, কিন্তু এই যে এরা দুজন বসে আছে এইখানে কিন্তু ঢেউ চলে আসছে, তাও শুনছে না, ওরা অটোমেটিক চলে যাচ্ছে কত দূরে।
আমি বললাম না তোকে নিয়ে চলে যাবে কিন্তু ঢেউতে। কি এছাড়া আর অন্য নেই? ওই দেখ দিদিমারা দেখ নিয়ে আসছে দেখ। মানু
এবার হিয়া বুঝতে পেরেছে যে জল এইখানে আসবো, ওই জন্য যেই আমি ডেকেছি সেই যে এইখানে বসে পড়েছে, না ঢেউ এত দূরে আসবে।
আমা
ও এতক্ষণ বুঝতে পারেনি, বারবার চলে যাচ্ছিলো অনেক দূরে। ওই আবার যাচ্ছে আবার যাচ্ছে, কথা শুনছে না। এত বালি খেলায় এত মত্ত, স্নানে এত মত্ত, সে ভাবাই যায় না। মানে একটা ওই যে আমার মা তো ওকে সবসময় ফলো করে রেখেছে, না ও যা করছে না আমার মেয়ে, সে ভাবা যায় না, কখন চোখের নিমেষে সমুদ্রে চলে যাবে ঠিক নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বাড়ি হ্যাঁ, তোকে কিন্তু মানু নিয়ে চলে যাবে কিন্তু আমি বলে দিচ্ছি,
না না, আমি বালি ধরে আছি।
বালি ধরে নিয়ে চলে যাবে। ওই দেখ কি আমার ওই যে বাবা ওই দিকে আমার তুই তুলেছি তা আমি। আচ্ছা আচ্ছা তো তুই দাঁড়া আমি তুলছি। হ্যাঁ দাঁড়া,
সারাদিন আমি ভিডিও করছি, ও সেটা দেখছে না, ও আবার বলে একবারও ছবি তুলিনি।
ওমা সরো দেখি ছবি তুলবে।
মানে কি বলবো, সারাদিন ওর পিছনে ওর দাদুর পিছনে বকতে বকতে সময় চলে যাচ্ছে।
হ্যাঁ
এবার দেখো পোজ দিচ্ছে, দেখো ছবি তোলা।
হ্যাঁ হ্যাঁ করছি করছি। আবার যাচ্ছে আবার যাচ্ছে ওই লোক।
ওর দিদিমা যে ওর কাছে যাচ্ছে ওটাই ওর সমস্যা, ও লাফ দিয়ে দিয়ে ওর দিদিমার সাইড দিয়ে চলে যাচ্ছে।
আর অত ভিডিও করতে
আর এত আনন্দ হচ্ছে আমার, আর আমি একটু ও মামা, আমি একটু এগিয়ে যাবো।
আর যেতে হবে না মা, অনেক করে। হ্যাঁ ও চলে এসো। কি লোক ধরনের।
মা, আমি দাদুর সঙ্গে যাবো, দাদুর সঙ্গে যাবো।
হ্যাঁ হ্যাঁ দাদুর কাছে যা, যা। ও ভাই দেখো আমার মা, শোন শোন শোন, কথা শোনো মা।
যে বাবাকে ডাকছি, বাবা তো শুনতে পাচ্ছে না ঢেউয়ে।
ও মা ভোরবেলা না একটু বড়দের কথা শুনতে হয়।
তখন মেয়েকে বলছি শোন শোন, মানে যা একজনকে তো কন্ট্রোল করতে হবে, আমি ওই করে বেড়াচ্ছি সমুদ্রের মধ্যে, ভিডিও করছি আর এটা করছি।
আর একবার, আর একবার করে নাও, দাঁড়াও। হ্যাঁ মা আর একবার করে নাও। এই জলে করে তারপর বাড়ি চলে।
জয় জগন্নাথ। চলে আসছি। দেখো আমার মেয়ে আমার ভিডিও করলো, এইটুকুই স্মৃতি, আর আমি যা করেছি ওইটুকুই স্মৃতি। জয় জগন্নাথ, টাটা। এই দেখো আমরা সারাদিন স্নান করে আড়াইটা তিনটের সময় দেখো আমরা খেতে যাচ্ছি,
হুম দিয়েছে বাবা।
না চারটের সময়। সমুদ্র দিয়ে উঠছে না এই যে মেয়ে, মেয়ের দাদু, ওরা আবার এই যে স্নান টান করে সেরে আমরা সবাই আবার সাজুগুজু করে এবার হোটেলে খেতে যাচ্ছি। তোমরা চলে আসো বন্ধুরা। এই দেখো হোটেলে চলে এলাম।
হাত ধুয়ে যা।
খেয়ে যাচ্ছে। কোথায় এসেছিস?
হোটেলে
কোথা থেকে? পুরীর হোটেল।
যে টাইমে গেছি খেয়ে নিলে কিন্তু খুব ভালো হতো, কিন্তু সমুদ্রে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আর মানে সাইটে হোটেল, কাছাকাছি হোটেলগুলো বন্ধ হয়ে গেছে খাওয়ার।
আমি তো ভিডিও শেয়ার করছি, আর তাই জন্য পোস্ট দিচ্ছি ফটো তোলার জন্য। দেখতে পাচ্ছি আমরা নিরামিষ খাচ্ছি, আমরা কাল পুজো দেবো, তাই আমরা নিরামিষ খাচ্ছি। আর আমরা ঘোড়া পেতে উঠেছি, তোমরা তো দেখেছো, সেটা পরের চিপটা আবার নিয়ে আসবো তত পর্যন্ত।
তোমরা দেখো আমাদের সাথে খেতে চলে আসো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো প্লিজ, আর নতুন নতুন এর মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। নতুন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। আর পুরনো বন্ধুদের thank you, thank you so much সবাইকে, very very thank you, tata.
মা আগে ভাত খেও না, মা আগে ভাত খেও না, আগে না।